প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে একটি বিশাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি এবং সেটি হচ্ছে jamuna গ্রুপের। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে দেখাবো, তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দেবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। jamuna গ্রুপে চাকরির সুযোগ, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম jamuna গ্রুপ নিয়ে, যেটি কিনা ঢাকাতেই কর্মস্থল রয়েছে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান jamuna গ্রুপে GM পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ৮ই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু ৮ই মে পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম jamuna গ্রুপ, বিভাগের নাম mall operations, Jamuna future park, পদের নাম GM, পদসংখ্যা একজন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেলটি কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রত্যেকদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে jamuna গ্রুপের GM পদের কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। সমন্বয়ের মাধ্যমে গ্রাহক পরিষেবা সংক্রান্ত সকল কার্যক্রম তত্ত্বাবধান ও পরিচালনা করতে হবে। প্রকৌশল বিভাগের সহযোগিতায় গ্রাহক পরিষেবার সকল কাজ তত্ত্বাবধান ও পর্যবেক্ষণ করতে হবে। মলের খোলা ও বন্ধের সময় নিরীক্ষণ ও তত্ত্বাবধানের জন্য নিরাপত্তা বিভাগের সাথে সমন্বয় করতে হবে। সকল ফ্লোর এক্সিকিউটিভদের দিক নির্দেশনা, দায়িত্ব অর্পণ ও তত্ত্বাবধানের মাধ্যমে মলের সকল অপারেশনাল সমস্যা সমাধান করতে হবে। এক্সিকিউটিভদের মাধ্যমে সকল দোকান থেকে অভিযোগ গ্রহণ করতে হবে এবং সংশ্লিষ্ট প্রকৌশল বিভাগের মাধ্যমে সমাধানের ব্যবস্থা করতে হবে। মলের ব্যবসা নিরাপত্তা নিশ্চিত করতে নিরাপত্তা বিভাগের সাথে সমন্বয় করতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা MBA এবং অভিজ্ঞতা ১৫ বছর। আবেদনের শেষ সময় ৮ই মে ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে jamuna গ্রুপের GM পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিব। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহের মধ্যে রয়েছে বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক। ভিউয়ার্স, এখানে কিন্তু ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। যেহেতু 2টি উৎসব ভাতা দেওয়া হচ্ছে, অনেক কোম্পানি কিন্তু 2টি উৎসব ভাতা দেওয়া হয় না অথবা বেতনে ইনক্রিমেন্ট হয় না বার্ষিকভাবে, এখানে এই দুটোই হচ্ছে, তাই আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দেবেন। তারপর এখন আমি আপনাদেরকে দেখাবো এই jamuna গ্রুপের GM পদে কিভাবে আবেদনটি সম্পন্ন করবেন ধাপে ধাপে। প্রথমে আপনাদেরকে এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। এখান থেকে চেক করবেন এটি jamuna গ্রুপের GM অথবা মল অপারেশনস পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনারা ক্রিয়েট করবেন। এরপর এখানে ফিরে এসে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা MBA pass এবং অভিজ্ঞতা 15 বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্ট বসাতে পারেন 16,000 থেকে শুরু করে 30,000 অথবা 40,000 মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে 28,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটা অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স একটু সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি করছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।